আমাদের নিবেদন নাটক ভানুমতী, রচনা নির্দেশনায় শ্রী শুভাশীষ ঘোষ ঠাকুর, স্বরাঙ্কনে রুপা ব্যানার্জি, আমি বিশ্বজিৎ মজুমদার। নাটক ভানুমতী।
খেলা দেখবে গো ভানুমতীর খেল। সাপের লাচ দেখো, বাঘ ভালুকের নখ দেখো, সাপের বিষ নামানোর পাথর দেখো, মন্ত্র পড়া বশীকরণের শিকড় দেখো, খেলা দেখবে গো ভানুমতির খেল।
ভানুমতী। প্রায় বিকেল, একটা ঝাঁকড়া তেঁতুল গাছের আবছায়া মোড়া চত্বরে কয়েকটা সাপের ঝাঁপি আর জন্তু জানোয়ারের হাড়গোড়, দাঁত, নখ আর হাজারো শিকড় বাকড় ছড়িয়ে বসেছে আজও। দেখতে পেয়েই আমায় ডাক।
শোন শোন, এদিকে আয়, কানটা কাছে আন, আজ তোকে একটা জিনিস দিব। সাপের মাথার জ্যান্ত মণি তাবিজ করে পড়বি তো সব গ্রহের দোষ কেটে যাবে। নিবি নিবি সাত রাজার ধন এক মানে মাত্র তিন হাজার টাকা।
ফিসফিসে গলায় কানে কানে এমন ভাবে বলল যেন কি এক গোপন খবর দিচ্ছে। বেদিনীর জাত, পুরুষ ভোলাতে ওস্তাদ। জানি ছাড়ান পাবো না, তাই জোর গলায় না বলতেই হলো। রঙিন ডুলে শাড়িটা কাজ কোমর করে পরা, টান টান ভরাট শরীর, বয়স মনে হয় তিরিশ পেরোয়নি। হাতে পায়ে বেড়ির মতো ভারী ভারী গয়না, হরেক রঙা পুঁথির মালা, কপালে কাঁচকোকা টিপ, চোখেতে গাঢ় মোটা সুরমা।
তোর হাতের ওই জোড়া বুড়া আঙ্গুল তোকে আমার খুব আপন লোক মনে আসে রে।
কেন
সে একজন ছিল, ওই ছ আঙুলের হাতের পাঞ্জাটা দেখলে আমার মাথায় ঘুম চেপে যায়। বুড়ো শিবের সামনে আমায় সিন্দুর পরিয়ে একটা বছর না ঘুরতেই নতুন মেয়ে ছেলে নিয়ে পালিয়ে গেল। হাতে পেলে টুকরা করে রেখে দেবো।
ওদের এই সাপুড়েদের সমাজে বিয়ের নামে ঘর বসানো আর এভাবে কে ধরা ওকে ছাড়া লেগেই থাকে, মোটেই নতুন কিছু নয়। বিকেল মোড়ে আসছে, চাষের জমি ফেরত যে কটা লোক আর বাচ্চা কাচ্চা এতক্ষণ দাঁড়িয়ে খেলা দেখছিল, তারাও এবার ঘরমুখী। বললাম, সাপে কাটা লোকটাকে তো সেই সতেরো স্বাস্থ্যকেন্দ্রে পাঠাতেই হলো। ঝাড়ফুঁকের কথা বলে গ্রামের লোকেদের মিথ্যে বোকা বানাস কেন?
আমার মন্ত্রে জোর জানিস, হিমালয় থেকে আনা জড়িবুটিও আছে আমার টুকরিতে।
সাপে কাটা বিষে আমার এই পাথর মন্ত্র করে বেঁধে দেব, পুরা বিষ শুষে সে পাথর নীল হয়ে খসে যাবে।
স্যার হয়েছে সব কখনো? এবারও তো শেষে সেই লোকটাকে সদরেই পাঠাতে হলো।
পুলিশ হলি সব জেনে গেছিস, সব কাটা গায়ের লোক জানে কত সাপে কাটা মানুষকে বাঁচিয়েছি আমি। আমার কাছে আছে এমন পাথরও যে সাপে কাটা মরা মানুষকেও জ্যান্ত করে দেয়।
তাহলে সেই পাথর এই লোকটাকে দিলি না কেন? লোকটাকে তো আর দেরি হলে মরেই যাচ্ছিল।
ও পাথর বীজ মন্ত্র পড়া বিশ্বহরি পাথর, মাত্র একবারই কাজে আসে, তারপর তাজ মরে যায়। ইখান উখান আদারি বাদারি মরণ বিষে সাপ খালি হাতে ধরি। ও পাথর তাই বেঁধেরা রাখে নিজের কারণে, যদি নিজের জীবনে দরকারটা পড়ে।
এই গন্ড গ্রামের লোকেদের কুজরুবি দিয়ে বোকা না বানিয়ে তুই তো গঞ্জে বা সদরে গিয়ে সব খেলা দেখাতে পারিস। ওখানে কত লোক, ইনকামও বেশি।
ওই যে ওই লোকটা নতুন মেয়ে ছেলে পেয়ে আমায় ছেড়ে পালিয়েছিল, খবর আছে এই গ্রাম নয় আশেপাশের গ্রামে ঘর নিয়ে আছে। একবার পায়ে হাত জানে মেরে দেবো দুটোকে।
এই এসব করতে যাস না, ফাঁসিতে চলে যাবি। মানুষ মারলে নিজেকে বাঁচবি?
আমি কি আর বেঁচে আছি? ওকে গুরু মেনেছিলাম, কত মন্ত্র শেখালো, কত শিকড় বাকড় পাথর। বুনো কাল সাপ চোখের দিকে চেয়ে পাথরের পাড়া চুপ হয়ে যেত। আমি আমি ভালো মনে তখন ছাড়।
তো তোকে ছাড়লো কেন লোকটা? তোর বশীকরণ মন্ত্র করে ধরে রাখতে পারলি না?
ওই এক সুন্দরী কাল নাগিনী এলো যে, কচি বয়ে সদর পানা মুখ বস করে দিল। আমার ঘরটা ভেঙে চলে গেল লোকটা। আমার রক্তে যেন আগুন চলে যায়। নিজের হাতে আমি ওকে খুন করব।
এসব কথা ছাড়, অন্ধকার নামছে, কেউ আর তোর এসব খেলা দেখতে তাবিজ কবজ কিনতে আসবে না। যা ঘরে যা।
হ্যাঁ, ঘরকে যাই, সেই তো একার ঘর, জীবনটাই একদম শেষ করে দিয়ে গেল। একবার একবার যদি ওকে হাতে পাই।
খবরটা পেয়ে থানা থেকে আরো দুজন লোক নিয়ে শ্মশানে পৌঁছে দেখি যা শুনেছি ঠিক তাই। আগুন দিতে যাচ্ছে, এমন সময় কাঠের সাজানো চিতা থেকে ভানুমতী জোর করে ছিনিয়ে নামিয়ে নিয়েছে একটা লোকের লাশ। চুলগুলো খোলা, আলুথালু বেশ, সম্পূর্ণ উন্মাদ মনে হচ্ছে ভানুমতীকে। বুক চাপড়ে কাঁদতে কাঁদতে জড়ানো গলায় গোঙানির মতো কি সব যেন বলেই চলেছে।
এভাবে ফাঁকি দিয়ে চলে যেতে দিব না তোমায়। তোমার তোমার দেওয়া নাগপাশ মন্ত্রে বাঁধন দেওয়া ওই বিশ্ব হরি পাথর চড়িয়েছি দিক্ষ।
দেখো তোমার ওই সাপে কাটায় কি হবে, কি হবে। আর নিজের জন্য পাথর তুলে রেখে তুমি যদি না থাকো, তোমাকে আমি ফেরাবই, ফেরাবই।
যে মৃতদেহটার মাথা নিজের কোলে নিয়ে ভানুমতী বসে আছে, আশ্চর্য হয়ে খেয়াল করলাম তার ডান হাতে আমার মতোই জোড়া বুড়ো আঙুল। তার মানে তার মানে এই সেই ভানুমতী ছেড়ে চলে যাওয়ার স্বামী। পাশেই একজন কম বয়সী বউ, সিঁথির সিঁদুর লেপটে গেছে, সারাটা কপালময়। এই মনে হয় লোকটার দ্বিতীয় পক্ষ।
তুমি বলেছিলে এই পাথর নাকি একবার কাজে দেয়, সাপে কাটা মরা মানুষও চোখ মিলে চায়, চোখ মিলো, তুমি চোখ মিলো, চোখ মিলো।
এই নাকি হাতে পেলেই নিজে হাতে খুন করবে লোকটাকে, অথচ অথচ তার মৃত শরীরটা পেয়েও তাকে বাঁচানোর এ কি আরতি ভানুমতির। এ কোন প্রেম, প্রেমের এ কোন রূপ।
তুই তুই তো কেড়ে নিয়েছিলি ওকে আমার কাছ থেকে, তুই তুই কেন কেন ওকে বাঁচিয়ে রাখতে পারলি না, কেন?
কম বয়সী বউরাও দেখলাম ডুকরে কেঁদে জড়িয়ে ধরল ভানুমতিকে, যেন শান্ত করতে চাইল। লোকজনও জমেছে বেশ। এই কাণ্ডটাই নাকি চলছে দু ঘন্টা পেরিয়ে গেছে। গ্রামের কিছু লোকের মধ্যেও অসন্তোষের গুঞ্জন। কিছু লোক আর পুলিশ দিয়ে ভানুমতিকে ধরে সরিয়ে লাশটা চিতায় তুলতেই হলো।
আমায় ফাঁকি দিয়ে তোমায় আমি এইভাবে যেতে দিব না, দিব না। বলেছিলে বিষহরি পাথর তিন দিনের বাসি মরা কেউ নাকি বাঁচিয়ে তোলে। তোমার কথা মিথ্যা হতে পারে না। ফিরে এসো, ফিরে এসো, তোমায় ছাড়া আমি যে বাঁচবো না, ফিরে এসো।
শুকনো কাঠে চিতার আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। আগুনে লাশ পোড়ার তীব্র কটু গন্ধ। হঠাৎই সবার হাত ছাড়িয়ে আগুনের ওই লেলিয়ান শিখায় ঝাঁপিয়ে পড়ল ভানুমতী। হই হই করে উঠল সকলে, কিন্তু নিমেষেই সব শেষ। বাঁচানোর কোনো সুযোগই ছিল না। ঘটনার আকস্মিকতায় সব মানুষ যেন বিমূঢ়, নিস্পন্দ। চারিদিক ঘিরে চিতার আগুনের দাউ দাউ শব্দ আর মাঝে মাঝেই শুকনো কাঠ ফাটার নিষ্ঠুর কর্কশ আওয়াজ। আমি যেন চোখের সামনে চিতার আগুনে এক তীব্র প্রেমকেই পুড়ে অবিনশ্বর হয়ে যেতে দেখছি।